আবৃত্তি করছি ব্রাদার নির্মল গমেজ সিএসসির লেখা স্বপ্ন কবিতাটি। স্বপ্ন যদি দেখোই তা হোক তোমার চেয়ে বড়, একদিন তুমি আকাশ ছোবে, দুহাত আজই তুলে ধরো। স্বপ্ন দেখো, দেয়াল ভাঙো, শ্রমের ঘামে গোসল করো। ঘুমকে তুমি হারাম করে সফলতার লাগাম ধরো। স্বপ্ন তোমায় দেখতেই হবে, বড় তোমায় হতেই হবে। বিজয়ীদের কীর্তি দেখে শক্ত পায়ে দাঁড়াতে হবে। দিনের কাজ দিনেই করো, মাথার বোঝা হালকা হবে। শেষ পর্যন্ত দৌড়ে গিয়ে স্বপ্ন ছোঁয়ায় সফল হবে। স্বপ্ন যারা দেখতে জানে, বিশ্ব তাদেরই কাছে টানে। স্বপ্নে বিভোর মানুষগুলো বিজয় হরণ করতে জানে। স্বপ্ন দেখো, মা বাবার চেয়েও মস্ত বড় হবে। মানব জন্ম সেদিনই তোমার ধন্য সার্থক হবে। স্বপ্নে হাঁটো, স্বপ্নে ভাসো, স্বপ্ন পোষো, স্বপ্নে বাঁচো, স্বপ্ন দেখো, স্বপ্ন।